এই মাসে আমি কিছু pen spinning trip শিখতে যাই। আমি কলম ঘুরানো কিছুই পারি না, তো এর জন্য ইউটিউবে গিয়ে অনেক ভিডিও দেখতে লাগলাম। অবশেষে একটা ভিডিও আমার কাছে সহজ মনে হলো, কিন্তু সেটা ট্রাই করতে এত কঠিন সেটা আমি আগে জানতাম না। এই নিয়মটা ছিল তর্জনী আর মধ্য আঙুলের মাঝে কলমটাকে রেখে তিন সাইডে ঘোরানো। তো সহজ মনে হলো, এটা করতে আমার অনেক কঠিন লাগছিল। আমি কলমটিকে ঘোরাতেই পারছিলাম না, আর বারে বারে আমার কলমটি আমার হাত থেকে পড়ে যাচ্ছিল, একবার আকাশে একবার জমিনে। তো আমি অনেক ট্রাই করলাম, তো আমি অনেক চেষ্টা করতে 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 আমি প্রায় 30 মিনিট, মানে অনেকক্ষণ পরে আমি কলমটাকে একবার ঘুরিয়ে ফেললাম। তো আমি একবার ঘুরিয়ে ফেলার পরে আরও প্র্যাকটিস করতে লাগলাম, কারণ আমি যাতে এটা ভালো করে শিখতে পারি। তো অবশেষে আমি আরও অনেক কষ্ট করার পর আমি কলম ঘোরানো শিখেই ফেললাম। তো pen spinning আমি শিখেই ফেললাম।